আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, এখন রয়েছে দেশের বীমা খাত নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের স্টুডিওতে রয়েছেন প্রগতি লাইফ ইন্স্যুরেন্স লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী মোহাম্মদ জালালুল আজিম। দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার এন্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agri Care Group. আপনাকে স্বাগত একুশে বিজনেসে।
আপনাকে এবং ইটিভিকে ধন্যবাদ আমন্ত্রণ জানানোর জন্য।
আজিম ভাই, আপনার কাছে প্রথমে জানতে চাচ্ছি জীবন বীমা খাতের, বিমার দুইটি খাত আছে, জীবন বীমা, সাধারণ বীমা। আমি প্রথমে কথা বলতে চাই জীবন বীমা নিয়ে। জীবন বীমা খাতে তেরো লাখ গ্রাহকের বীমা দাবি অপরিশোধিত রয়েছে, যার আর্থিক মূল্য চার হাজার চারশো চোদ্দ কোটি টাকা। এবং এটি কি আসলে কোনো বীমা খাতের পরিস্থিতি হতে পারে?
মোটেই না, এটা খুবই দুর্ভাগ্যজনক আমাদের জন্য, আমরা যারা বীমা খাতের সাথে সংশ্লিষ্ট আছি, যে আমরা বীমা দাবি পরিশোধ করছি না, অনেকে করতে পারছে না, যার ফলে আমাদের দেশে বীমা সম্পর্কে যে নেতিবাচক মনোভাব মানুষের, এই মনোভাবটাকে আরও দৃঢ়ভাবে মানুষের মনে বদ্ধমূল করে দিচ্ছে এই দীর্ঘ মানে বিপুল সংখ্যক বীমা দাবি পরিশোধ না করা, তেরো লক্ষ।
হুম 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 তেরো লাখ।
এটা আসলে কোনোভাবেই গ্রহণযোগ্য না। এর জন্য বিভিন্ন ফ্যাক্টর দায়ী। তো আমি মনে করি এই সেক্টর অত্যন্ত সম্ভাবনাময়ী একটা সেক্টর, জিডিপিতে ভালো ভূমিকা রাখতে পারে, আনএমপ্লয়মেন্ট দূর করতে ভালো ভূমিকা রাখতে পারে, কিন্তু সবাই মিলে এখন চেষ্টা করতে হবে এই গ্রাহকের এই দাবিগুলো কিভাবে পরিশোধ করা যায়, সেই মেকানিজম বের করে গ্রাহকের দাবি পরিশোধ করে এবং এই সেক্টরে যে সমস্ত প্লেয়ার অর্থাৎ যে সমস্ত ইন্স্যুরেন্স কোম্পানি কাজ করবে তারা যাতে ভবিষ্যতে এই ধরনের কোনো নজির সৃষ্টি না করতে পারে সেই ব্যবস্থা করতে হবে।
আচ্ছা, এই খাতের টাকাগুলো কোথায় গিয়েছে? এবং আপনি জানেন যে জীবন বীমা চার হাজার চারশো চোদ্দ কোটি টাকা, সাধারণ বীমা দুই হাজার পাঁচশো চৌত্রিশ কোটি টাকা, সেই হিসেবে ছয় হাজার আটশো কোটি টাকার মতো অপরিশোধিত দাবি রয়েছে। এই ছয় হাজার আটশো কোটি টাকা কারা নিয়ে গেছে, কোথায় গিয়েছে?
এই অংশটাতে যেটা হয়েছে, বেশ কিছু কোম্পানি সেখান থেকে টাকা লুটপাট হয়েছে।
হুম হুম
আপনি আমরা যদি বিগত দিনের বিভিন্ন সেক্টরের উদাহরণ দেখি, ব্যাংকিং সেক্টরের কথাও যদি দেখি, ঠিক এরকমই ইন্স্যুরেন্স সেক্টরেও বেশ কিছু লুটপাট হয়েছে।
হুম হুম হুম
এখানে অনেক কোম্পানির মালিক পক্ষ জড়িত ছিল।
হুম
অনেক কোম্পানিতে দেখা গেছে যে মালিক পক্ষ প্রপার মনিটরিং না করাতে, অর্থাৎ পরিচালনা পর্ষদ প্রপার মনিটরিং না রাখাতে কিছু ম্যানেজমেন্টও এখানে কিছু লুটপাট করেছে।
জি
আবার কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখেছি যে মালিক পক্ষ ম্যানেজমেন্ট মিলেই করেছে বিভিন্নভাবে, যার ফলে এখন তাদের কাছে কোনো টাকা নেই,
জি জি এবং অনেকে তো দেশের বাইরে পলাতক আছে,
অনেকে দেশের বাইরেও পালিয়ে গেছে, আর অনেকের কিছু সম্পদ থাকলেও দেখা গেছে এই সম্পদ করার মাধ্যমে তারা টাকা টাকা লুটপাট করেছে। যেমন ধরেন এক কোটি টাকার একটা জমি হয়তো আমি দশ কোটি টাকা দেখিয়ে কিনেছি, এখন এই সম্পদটা কাগজ কলমে দেখা যাচ্ছে দশ কোটি, কিন্তু আপনি যদি বিক্রি করতে চান, যেটা ইডরা কয়েকটা কোম্পানিকে নির্দেশনা দিয়েছে বিক্রি করে বিমা দাবি পরিশোধ করো, কিন্তু দেখা যাচ্ছে সে তো এটার এক কোটির বেশি পাচ্ছে না।
আচ্ছা, জি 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 রাইট।
কিন্তু
এবং ছয় হাজার আটশো কোটি টাকার মধ্যে ওই অংশ সব সম্পত্তি বিক্রি করলেও পাঁচশো কোটি টাকা কি হবে?
না, একটু বেশি হবে।
হুম,
আমি একটা কোম্পানির নাম বলবো না, যদি আমি এমনি উদাহরণ দিয়ে বলি যে সেই কোম্পানিরই প্রায় সাড়ে তিন হাজার কোটি টাকা বিমা দাবি অপরিশোধিত আছে, এবং আমার জানা মতে তার যে পরিমাণ সম্পদ আছে সেটা বিক্রি করলে সর্বোচ্চ এক হাজার কোটি টাকা হতে পারে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাও তো আড়াই হাজার কোটি টাকার গ্যাপ।
কোটি টাকা বাকি রয়ে যাচ্ছে।
ওই টাকাটা আসবে কোত্থেকে? এখন আসি।
হ্যাঁ, তো এখন অতি সম্প্রতি ইডরা একটা উদ্যোগ নিয়েছে, তারা পনেরোটা কোম্পানিকে খুবই ঝুঁকিপূর্ণ চিহ্নিত করেছে লাইফের জন্য,
হুম, উচ্চ ঝুঁকি পনেরো
উচ্চ ঝুঁকিপূর্ণ, যাদের আসলে টাকা দিতে পারছে না, টাকা দেওয়ার সক্ষমতা হারিয়ে ফেলেছে বিভিন্ন কারণেই। তো এদেরকে নিয়ে চেষ্টা করছে ইডরা একটা অধ্যাদেশ অধ্যাদেশ তৈরি করার মাধ্যমে, রেজুলেশন অধ্যাদেশের মাধ্যমে তাদেরকে একীভূত করে সেখানে সরকারের কিছু দীর্ঘমেয়াদী লোন বা সহায়তা নিয়ে, কিছু ডোনার এজেন্সির সহায়তা নিয়ে এই কোম্পানির গ্রাহকদের দাবি পরিশোধ করা এবং এই এই কোম্পানিগুলোকে একীভূত করে তাদেরকে সার্ভাইভ করানোর ব্যবস্থা করা, এবং পরবর্তীতে হয়তো কোনো এক সময় এটাকে আবার বিক্রি করে দিতে পারে আর কি।
অধ্যাদেশ, বিমা রেজলিউশন অধ্যাদেশ। আচ্ছা, এই ক্ষেত্রে আপনি পনেরোটি কোম্পানির কথা বললেন, জীবন বিমার ছত্রিশটির মধ্যে পনেরোটি উচ্চ ঝুঁকি সম্পন্ন, পনেরোটি মধ্য ঝুঁকি সম্পন্ন, মাত্র ছয়টি ভালো রয়েছে।
জি জি
তাহলে এই ত্রিশটি নিয়ে করা উচিত না? কারণ পনেরোটি যেটা মধ্যম ঝুঁকিপূর্ণ সেটাও তো উচ্চ ঝুঁকিপূর্ণ হয়ে যেতে পারে।
সেখানে যে জিনিসটা কাজ করে, প্রথমে পনেরোটা নিয়ে কাজ করলে আমি মনে করি ঠিক আছে উদ্যোগটা, কারণ একসাথে এতগুলো নিয়ে হয়তো আপনি করতে পারবেন না।
হুম, আচ্ছা
আর পনেরোটা যেটা মধ্যম ঝুঁকিপূর্ণ আছে, এই জায়গায় প্রপার মনিটরিংটা দরকার।
আচ্ছা,
যদি নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ এই পনেরোটা কোম্পানিকে কমপ্লায়েন্সের ভিতরে আনতে বাধ্য করতে পারে, তাহলে দেখা যাবে যে এরা ঝুঁকি কাটিয়ে উঠতে পারছে, যার ফলে ওই সুযোগটা হয়তো তাদেরকে দেওয়া যেতে পারে।
জি জি, হুম
তো এই জন্য আমি মনে করি যে ইডরার যে উদ্যোগ বা সরকারের যে উদ্যোগটা, এই উচ্চ ঝুঁকিপূর্ণ পনেরোটাকে রেজুলেশনের মাধ্যমে একটাতে ফর্ম করে গ্রাহকের দাবি পরিশোধ করা এবং পরবর্তীতে এই কোম্পানিকে ভায়াবল করে প্রাইভেট সেক্টর আবার দিয়ে দেওয়া, পাশাপাশি যে পণ্যটা উচ্চ ঝুঁকিপূর্ণ আছে, মধ্যম ঝুঁকিপূর্ণ আছে, তাদেরকে প্রপার মনিটরিং, নজরদারিটা আরও বাড়িয়ে এবং তারা যাতে পুরোপুরি কমপ্লায়েন্সের ভিতরে থেকে ব্যবসা করতে পারে, তাহলে তারা গ্রাহকের দাবিও পরিশোধ করতে পারবে এবং এই মধ্যম ঝুঁকি অবস্থা থেকে তারা বেরিয়ে আসতে পারবে।
হুম। আচ্ছা, এই ক্ষেত্রে আপনি যদি দাবি পরিশোধের ব্যাপারে আসেন, এই যে পনেরোটি জীবন বীমা কোম্পানি নিয়ে যদি একটি করা হয়, বীমা দাবি পরিশোধের ব্যবস্থা করা হয়, এটি যদি বছরের পর বছর লেগে যায়, আপনি জানেন বীমা দাবি ক্লেম তারাই করে যারা হয়তোবা মিডল এজ অথবা সিনিয়র এজে রয়েছে।
এবং তারা অনেক বছর যাবৎ কিন্তু এই দাবি পরিশোধ করার জন্য দরজায় দরজায় ঘুরছে, কিন্তু কোনো উপায় পাচ্ছে না। এটাকে ফার্স্ট ট্র্যাক করা উচিত কিনা, মানে যত দ্রুত সম্ভব?
এটা অবশ্যই, এটা যত দ্রুত করা সম্ভব ততই এই সেক্টরের জন্য ভালো। এবং আমি মনে করি যে কাজটা করা দরকার ইমিডিয়েটলি, এই পনেরোটা কোম্পানিকে ইমিডিয়েট নতুন পলিসি ইস্যু করা বন্ধ করা উচিত।
ওকে, মানে নতুন করে কোনো পলিসি ইস্যু করতে পারবে না।
কারণ কারণ নতুন পলিসি মানে হ্যাঁ তারা করছে, এখনও করছে, এটা আমি এই ঝুঁকিপূর্ণ অবস্থা করছে।
এখন কি চালু আছে? এখনো করছে এই ঝুঁকিপূর্ণ অবস্থায়?
এটা আমি বিভিন্ন ফোরামে বলেছি, আমি ইডরার একটা সেমিনারও বলেছি, ইডরাকে রিকোয়েস্ট করেছি যে আপনারা আপনাদের ক্ষমতা বলে কোম্পানির লাইসেন্স হয়তো বন্ধ করা ডিফিকাল্ট হবে, কিন্তু তাদেরকে বলেন যতক্ষণ পর্যন্ত তারা বিমা দাবি পরিশোধের পর্যায়ে না আসবে তারা নূতনভাবে কোনো পলিসি বিক্রি করতে পারবে না, কারণ এটাও তো একটা লায়াবিলিটি ক্রিয়েট করতেছে।
আবার এই পলিসির টাকাটাও তো আসলে রিস্কে চলে গেল। জি
সো ইমিডিয়েট এটা বন্ধ করা উচিত, বন্ধ করে এবং এই অধ্যাদেশটা খুব দ্রুত জারি করে এখান থেকে বেরিয়ে আসার পথ বের করা,
জি। আচ্ছা, আপনার কথা শুনছি না কেন? মানে আপনি অনেকদিন যাবত এইসব ব্যাপারে বলে আসছেন, আসলে ইডরার ব্যাপারে অনেক কিছু বলা হচ্ছে গত অনেক বছর যাবত। ইডরার আসলে কার্যক্রম নিয়েও কিন্তু সংশয় রয়েছে যে সময় উপযোগী পদক্ষেপ নিচ্ছে না ইডরা, অনেকে বলে থাকেন। তাহলে এই পলিসি যারা ঝুঁকিপূর্ণ তাদের পলিসি বন্ধ করা তো যুক্তিসঙ্গত, এটা হচ্ছে না কেন?
আমি মনে করি আর কি, আমি মনে করি।
আপনার কি মনে হয় যে আসলে এই ক্ষেত্রে কি আসলে পলিটিক্যাল কোনো ইনফ্লেশন থাকতে ইনফ্লুয়েন্স থাকতে পারে?
এখন সেইটা আমার পক্ষে বলা মুশকিল, আর এই মুহূর্তে তো আসলে পলিটিক্যাল ইনফ্লুয়েন্স থাকার কথা না আর কি, আমরা যে মুহূর্তে পার হচ্ছি।
হুম, জি জি জি।
তবে এখানে একটা ব্যাপার আছে, যেমন ধরেন আমরা পাঁচই অগস্টের পূর্বে যে ইডরাটা ছিল তারা কিছু কর্মকাণ্ড শুরু করে, পরবর্তীতে পাঁচই অগস্টের পরবর্তীতে পরিস্থিতিতে তারা থাকতে পারে নাই, সম্পূর্ণ নতুনভাবে একটা কমিটি হয়েছে ইডরার চেয়ারম্যান মেম্বার সহ, তারা খুব আন্তরিকভাবে চেষ্টা করছে।
আচ্ছা,
তবে যেহেতু সরকারি কিছু নিয়ম নীতির ভিতরে যেতে হয়, যেমন ধরেন এই রেজুলেশন অধ্যাদেশের কথাই যদি বলি, তাহলে যে নিয়মটা মানতে হচ্ছে তাদেরকে, প্রথমত এটা স্টেক হোল্ডারকে জানাতে হচ্ছে, তাদের অপিনিয়ন নিতে হচ্ছে, তারপরে অ্যাসোসিয়েশনের সাথে বসতে হচ্ছে, তারপরে তারা তাদের এগুলা মন্ত্রণালয়ে পাঠাবে, এই জায়গায় কিছুটা সময় লেগে যায় আর কি।
অধ্যাদেশ,
তো বর্তমান ইডরার আমি যথেষ্ট সদিচ্ছা দেখতে পাচ্ছি যে ওনারা এই সেক্টরকে ভালো করতে চাচ্ছেন এবং অ্যাসোসিয়েশন ইন্স্যুরেন্স ফোরামকে নিয়েই কাজ করতে চাচ্ছেন। তো আমার মনে হয় একটা ভালো কিছু আমরা দেখতে পাবো আর কি।
কিন্তু সময় কালক্ষেপণ অনেক বড় একটা বিষয়। আপনি জানেন বিমার এই যে পরিস্থিতি, জিডিপি টু বিমা রেশিও হচ্ছে দশমিক চার এক শতাংশ, মানে হাফ পার্সেন্টেরও নিচে।
জি
এবং এটার মূল বিষয় হচ্ছে আস্থা। আস্থা হচ্ছে বিমা দাবি পরিশোধ না করার কারণে। এখন এই আস্থা সংকটের এই অবস্থায় বিমা দাবি পরিশোধের এই সিচুয়েশনটা হ্যান্ডেল যদি হতে বছরের পর বছর লেগে যায় তাহলে কি হবে? একটা নির্দিষ্ট একটা ডেডলাইন দেওয়া যায় কিনা?
না, এটা আমার মনে হয় যে প্রথম কথা হচ্ছে যে আমি এই অনুষ্ঠানের মাধ্যমে কর্তৃপক্ষ সরকারের কাছে আবারও অনুরোধ জানাবো যে উচ্চ ঝুঁকিপূর্ণ কোম্পানিগুলোকে ইমিডিয়েট পলিসি, নতুন পলিসি বন্ধ করা উচিত।
হুম
তারপরে অধ্যাদেশ চালুর মাধ্যমে অতি দ্রুততার সাথে এদেরকে মানে রেস্কিউ যে কাজটা করা দরকার, এটা করতে গেলে বছর পর বছর লাগানো যাবে না, বছর পর বছর লাগালে আমরা এই সেক্টরটা টিকাইতে পারবো না আর কি।
হুম আবার যদি নির্বাচনের জন্য অপেক্ষাও করি তাহলে সেটাও তো অনেক সময় যায়।
তো না, সেটাও করা ঠিক হবে না, সেটাও করা ঠিক হবে না।
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনি যে কাজটা এখন আমাদের রয়ে যাচ্ছে, এটা নির্বাচনে কে আসবে না আসবে এটা অপেক্ষা করার কোনো কারণ দেখি না আমি।
জি,
এটা এখন যারা আছেন তারা যুক্তিসঙ্গত যে পদক্ষেপগুলো নেওয়া দরকার এটা যদি তারা নেন, তাহলে আমার বিশ্বাস পরবর্তীতে যারাই আসুক না কেন এই সেক্টরটা ভালোর জন্য অবশ্যই তারা এটাকে চালু রাখবেন।
হুম জি অবশ্যই। আরও অন্যান্য বিষয় নিয়ে আমরা আলোচনা করব, একটা ছোট্ট বিরতিতে যাচ্ছি। দর্শক, এ পর্যায়ে নিচ্ছে একটা বিরতি, ফিরবো একটু পরেই, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, বিরতির আগে বীমা খাত নিয়ে কথা বলছিলাম প্রগতি লাইফ ইন্স্যুরেন্স লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী মোহাম্মদ জালালুল আজিমের সঙ্গে। আমরা আবারও ফিরছি আলোচনায়। আজিম ভাই, আপনি দেখেছেন যে আমাদের জিডিপি টু বিমা রেশিও যেটা হাফ পার্সেন্টের নিচে, আপনি আস্থার অভাবের কারণেই এটা হয়েছে, আপনিও বলেছেন আগে। আমাদের আস্থা যদি ধীরে ধীরে একটু উন্নতি হতে থাকে, আমাদের অপটিমাল রেশিও কত হওয়া উচিত জিডিপি টু বিমা রেশিও?
এটা তো আমাদের যেটা আছে পয়েন্ট ফোরের মতো, যেটা এটা সারা দুনিয়াতে সর্বনিম্ন পর্যায়ের একটা দেশে আমরা আছি। তো এইটা একটা জিনিস ইন্ডিকেট করে যে আমাদের কিন্তু যথেষ্ট সম্ভাবনা রয়েছে। এই লো পেনিট্রেশন, আমরা পেনিট্রেশন বলি, যথেষ্ট সম্ভাবনা আছে। আমরা আমি ওয়ার্ল্ডের রেকর্ড যদি বলি তাহলে অনেক বেশি, কিন্তু আমি যদি পার্শ্ববর্তী দেশের উদাহরণ টেনে বলি, ওরা প্রায় চার শতাংশের ভিতরে আছে।
হুম হুম
তাহলে আমরা যদি চারও নিতে পারি তাহলেও প্রায় বর্তমান অবস্থা থেকে দশ গুণ কিন্তু আমরা বৃদ্ধি করতে পারবো।
জি জি
আর জিডিপিতে এই যে আপনি বললেন যে দুই হাজার দশে প্রায় একের কাছাকাছি ছিল, সেটা পয়েন্ট ফোরের কাছাকাছি চলে আসছে।
দশে ছিল,
কারণটা হচ্ছে আমাদের দেশে জিডিপির যে গ্রোথটা, ইন্স্যুরেন্স কিন্তু সেই রেটে গ্রোথ হচ্ছে না, যার ফলেই প্রতি বছরই কমে যাচ্ছে।
জি গ্রোথ হচ্ছে, জি
এখন আমরা যদি বাড়াইতে চাই তাহলে প্রথম কথা হচ্ছে যে ইমেজটা ঠিক করতে হবে।
জি বিমা দাবি পরিশোধ করতে হবে।
ইমেজ কেমনে ঠিক করবেন? আপনাকে বিমা দাবি পরিশোধ করতে হবে, নাম্বার ওয়ান। তারপর কি করতে হবে? আপনাকে অ্যাওয়ারনেস ক্রিয়েট করতে হবে লোকজনের ভিতরে, যাতে তারা ইন্স্যুরেন্সের বেনিফিটগুলো বুঝে শুনে ইন্স্যুরেন্স কেন তার দরকার সেই জন্য তারা ইন্স্যুরেন্স কিনবে।
আচ্ছা, এই ক্ষেত্রে আমি একটা মানে এক্সাম্পল দিতে যাচ্ছি। আপনি জানেন নর্থ আমেরিকা, ইউরোপ, বিভিন্ন জায়গায় হেলথ ইন্স্যুরেন্স আছে এবং এটা গভর্নমেন্ট সাবসিডাইজড।
হেলথ ইন্স্যুরেন্স গভর্নমেন্ট সাবসিডাইজ, হ্যাঁ
অনেক সময় প্রিমিয়াম দিতেও হয়, নাও দিতে হয়, কিন্তু এই হেলথ ইন্স্যুরেন্সের মাধ্যমে বেসিক যে ট্রিটমেন্টগুলো সেগুলো কিন্তু হয়ে যায় এবং সব জনগণের জন্য উন্মুক্ত।
সম্ভব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাংলাদেশে আপনারা এতগুলো বীমা কোম্পানি রয়েছেন, আটান্নটা কোম্পানি পুঁজিবাজারে তালিকাভুক্ত, তারপরেও কেন এই হেলথ বীমা আপনারা চালু করতে পারছেন না?
আমরা হেলথ ইন্স্যুরেন্সের ইন্ডিভিজুয়াল হেলথ ইন্স্যুরেন্সটা এই মুহূর্তে সেইভাবে চালু নেই। প্রগতি লাইফের একটা প্রোডাক্ট আছে যেটা শুধুমাত্র হসপিটালে ভর্তি হলে এক বছরের জন্য আপনি পাঁচ লক্ষ অথবা দশ লক্ষ যে কোনো একটা পরিকল্পনা নিতে পারেন, কিন্তু সেটাও আমরা খুব একটা বড় আকারে সেল করতে পারছি না।
হুম হুম হুম
তার প্রথম কারণ হচ্ছে যে এই আমি বললাম যে অ্যাওয়ারনেস, অর্থাৎ মানুষের এই সমস্যার ক্ষেত্রে বীমা যে ভূমিকাটা পালন করবে এইটা অনেকটা মানুষ জানে না। এক।
হুম,
দুই নম্বর হচ্ছে ওই আবার ওই প্রসঙ্গটাই আসি, আস্থার অভাব, যে আমরা টাকা পাবো কি পাবো না।
আস্থার অভাব, হুম
সেক্ষেত্রে আমরা যে প্রযুক্তিটা নিয়েছি, আমরা কিন্তু গ্রাহকরা এখন এই মানে ইনস্ট্যান্টলি টাকা দেওয়ার ব্যবস্থা, অথবা তাকে আমরা ক্যাশলেস ফ্যাসিলিটি বলি, অর্থাৎ তার যদি বিমা থাকে, যেটা আমরা কর্পোরেট লেভেলে দিচ্ছি হেলথে, উনি আমাদের বাংলাদেশে প্রায় দুইশোটা হসপিটালে গিয়ে উনি চিকিৎসা করাবেন, তার লিমিটের ভিতরে উনি চিকিৎসা করে চলে আসবেন, তাকে কিন্তু কোনো টাকা পে করতে হবে না, আমরা হসপিটালকে দিয়ে দিব।
হুম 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 হুম
এর ফলে কিন্তু আমরা কর্পোরেট লেভেলে হেলথ ইন্স্যুরেন্স অনেক পপুলার করেছি।
আচ্ছা
তো একক বিমাও যদি আমরা করতে পারি তাহলে এটাও আস্তে আস্তে পপুলার হবে। কিন্তু একক জি
আচ্ছা, প্রান্তিক লেভেলে প্রান্তিক লেভেলে বিভিন্ন জেলায় জেলায় যে বীমা এজেন্টরা থাকে তারা অনেক সময় পালিয়ে যায় গ্রাহকের টাকা নিয়ে। আমি বীমা দাবি একটি অংশ, আর একটি অংশ হচ্ছে ওই যে আপনি যেটা বললেন যে স্বচ্ছতার অভাব, আস্থার অভাব, এটাও কিন্তু একটা কারণ। আমরা ব্যাংকে ব্যাংকের যে কোনো এজেন্ট ব্যাংকিংয়ে টাকা পয়সা রাখতে স্বাচ্ছন্দ্য বোধ করি, কিন্তু বীমা কোনো এজেন্টকে টাকা দেওয়া মানে হচ্ছে এটা রিস্ক থেকেই যায়।
জি
এই যে এই ইমেজটা ক্লিয়ার করা যাবে কিভাবে?
এইটা আমরা অলরেডি শুরু করেছি এবং অনেক কম পাবেন। যে কোম্পানিগুলোকে ভালো বললেন আপনি যে কিছুক্ষণ আগে যে ছয়টা, তার ছয়টাই কিন্তু তারা আধুনিক প্রযুক্তি ব্যবহার করছে।
যে ছয়টা রয়েছে। হুম হুম
যদি আপনি আমাদের কথা বলেন, আমরা কিন্তু ডিজিটাল ওয়েতে পেমেন্ট করার যত ব্যবস্থা আছে আপনি করতে পারবেন।
হুম
অর্থাৎ আপনি ডেবিট কার্ড, ক্রেডিট কার্ডের মাধ্যমে করতে পারবেন, ব্যাংকের বিএফটিএনের মাধ্যমে করতে পারতেছেন, বিকাশ, নগদ ইত্যাদির মাধ্যমে করতে পারতেছেন। তাৎক্ষণিকভাবে আমরা গ্রাহককে কিন্তু এস এম এস দিচ্ছি।
কিন্তু ভুক্তভোগী যারা, সাপোজ কেউ একটু সমস্যা পড়েছে, বিমা দাবি পরিশোধ নিয়ে কারো ডিপোজিট নিয়ে পালিয়ে গেছে এজেন্ট, এসব ক্ষেত্রে যে রিজলিউশন ব্যবস্থা, তারা কোথায় আসবে, কার সাথে যোগাযোগ করবে? ইডরাতে মনে হয় যে হাজারের উপর হাজার অভিযোগ পড়েই আছে, পড়ার হয়তো বা সুযোগ নেই। তাহলে এই রিজলিউশন প্রসেসটা কি হতে পারে?
না, এটা প্রথম হচ্ছে এই ধরনের কিছু ঘটনা ঘটে, ঘটনা আমি বলবো না, আগে বেশি ঘটতো, এখন আধুনিক প্রযুক্তির ফলে অনেক কমে গেছে এটা।
জি
তো তারপরেও যদি একটা ঘটে, আমি প্রথমত হচ্ছে সেই ইন্স্যুরেন্স কোম্পানির প্রধান কার্যালয়টা উনি অভিযোগ করতে পারেন, এবং আমার বিশ্বাস ভালো কোম্পানি অবশ্যই এটাকে সিরিয়াসলি অ্যাড্রেস করবে।
জি
আমি আমাদের কোম্পানির কথা যদি বলি, অনেক ক্ষেত্রে এজেন্টকে আমরা পাইনি, এজেন্ট চলে গেছে, ইভেন দেশ থেকে চলে গেছে, সেই দায়িত্ব কিন্তু আমরা নিয়েছি কোম্পানির পকেট থেকেই আমরা, হ্যাঁ কোম্পানির পকেট থেকে যারা উপযুক্ত প্রমাণ আমাদেরকে দিয়েছে, আমরা কিন্তু কোম্পানির পকেট থেকেই তাদেরকে এই টাকাটা দিয়ে পরিশোধ করেছি।
হুম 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 আচ্ছা, আপনাদেরই তো নেয়ার কথা। হুম
এটা গেল নাম্বার ওয়ান। সেকেন্ড পয়েন্ট হলো, ইজ্জতেও কিন্তু অভিযোগ করার সুযোগ আছে, হ্যাঁ, এবং ইজ্জতে অভিযোগ করলে তারা যে একদম চুপচাপ বসে থাকে তাও কিন্তু না, তারা কিন্তু ইন্স্যুরেন্স কোম্পানির সাথে কমিউনিকেট করেন, তাদেরকে চিঠি দেন এবং ক্ষেত্র বিশেষ তারা শুনানি করে এই সমাধানগুলোও করেন।
ইডরা হুম হুম, জি
এটা কাদের জন্য অ্যাপ্লিকেবল হচ্ছে? যারা ভালো কোম্পানি তাদের জন্য কিন্তু সমস্যা হচ্ছে না, কিন্তু যে সমস্ত কোম্পানি অ্যাট রিস্ক তারা তো গ্রাহকের আসল টাকাই দিতে পারতেছে না, সেখানে এই ধরনের চুরির টাকা আর কোত্থেকে দিবে?
জি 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 জি
তৃতীয়ত হচ্ছে যে আমাদের যে একটা ইন্স্যুরেন্স অ্যাসোসিয়েশন আছে, এখানেও কিন্তু একটা অভিযোগ করার সুযোগ আছে।
হুম, ও আচ্ছা, বাংলাদেশ ইন্স্যুরেন্স অ্যাসোসিয়েশন।
কোনো গ্রাহক যদি করে, হ্যাঁ, তাহলে যেটা আমাদের যে অ্যাসোসিয়েশন আছে প্রত্যেকটা ইন্স্যুরেন্স কোম্পানির, সেখানেও যদি অভিযোগ করে তাহলে অ্যাসোসিয়েশনও কিন্তু একটা উদ্যোগ নিয়ে এটাকে সমাধান করার চেষ্টা করে।
জি।
আর সর্বশেষ তো আইনগত দিক আছে, যদিও ওটাও খুব একটা লেন্দি প্রসেস, এক্সপেন্সিভ প্রসেস, কিন্তু আমি মনে করি যে সেই প্রসেস is there. কিন্তু আমরা যদি মানুষকে সচেতন করতে পারি, ডিজিটাল প্রযুক্তি আনতে পারি, এবং এই যে এস এম এসের মাধ্যমে, অর্থাৎ আপনার টাকা দেওয়ার সাথে সাথে যদি আপনি এস এম এস পেয়ে যান যে আপনার টাকাটা কোম্পানি পেয়েছে, এবং আপনি যদি সচেতন থাকেন তাহলে কিন্তু আপনি প্রতারিত হওয়ার সুযোগ থাকবে না।
আচ্ছা, আরেকটি বিষয় হচ্ছে আপনি জানেন বিভিন্ন সময় দুর্ঘটনা হয়ে থাকে। আমরা গতকালও একটি মর্মান্তিক দুর্ঘটনা দেখেছি। আমি স্পেসিফিক্যালি আসতে যাচ্ছি সড়ক দুর্ঘটনা নিয়ে।
জি,
এক্ষেত্রে প্রতিনিয়ত যে দুর্ঘটনাগুলো হয়, মানুষ প্রাণ হারায়, কিন্তু এটা পূরণ করা সম্ভব না। কিন্তু আর্থিকভাবে বিশ্বের অন্যান্য জায়গায় একটু ফ্যাসিলিটেট করার একটা ব্যবস্থা আছে, কিন্তু বাংলাদেশে না কেন?
এক্স্যাক্টলি। আমি বলি আপনাকে এই প্রসঙ্গে জাস্ট একটা কথা দিয়ে আমি বলি, আমি যেহেতু বিমার সাথে সম্পৃক্ত, আমি এইভাবে বলি যে দেখেন, বৃষ্টি, এই ছাতা কিন্তু বৃষ্টি থামাইতে পারে না, কিন্তু বৃষ্টিতে আপনাকে দাঁড়াইতে সহযোগিতা করতেছে বা আপনাকে চলাফেরা করতে হেল্প করতেছে।
হুম, জি,
তো এক্স্যাক্টলি বিমা আপনার এই ধরনের অ্যাক্সিডেন্টগুলো থামাইতে পারবে না।
হুম
একটা অ্যাক্সিডেন্ট হলে মারা যাবে, কেউ আহত হবে, এটা ঠেকানোর ক্ষমতা বিমার নাই। কিন্তু ওই ধরনের মুহূর্তে সিচুয়েশনে তার পরিবার অথবা তাকে যাতে ওই সিচুয়েশনটা ওভারকাম করে সে আগাতে পারে সেই ব্যাপারে বিমা কাজ করে থাকে আর কি।
হুম
তো সড়ক দুর্ঘটনা প্রতিদিনই দেখবেন আপনি, যেহেতু আপনি নিউজের ইয়েতে আছেন, প্রতিদিনই মারা যাচ্ছে।
হুম জি জি
তো অ্যাটলিস্ট যারা মারা যাচ্ছেন ওই পরিবারটা তো তাৎক্ষণিকভাবে কিছু আর্থিকভাবে ইন্স্যুরেন্স কোম্পানির থেকে কিছু পেতে পারে, যেটা ওই উপার্জন,
জি, যেটা হয়তো ওই ফ্যামিলির সিঙ্গেল আর্নার ছিল।
যে উপার্জনক্ষম যিনি ছিলেন তার অ্যাবসেন্সে তাকে হেল্প করবে।
হুম,
আমাদের অনেক পলিসি আছে, যেমন ধরেন একজন তার ছোট বাচ্চা রেখে মারা যাচ্ছে, আমাদের শিক্ষা বিমা কিন্তু সেই বাচ্চাকে ইউনিভার্সিটি পর্যন্ত লেখাপড়া খরচ বহন করে এবং ইউনিভার্সিটি যখন বের হয়ে যাবে তখন তার কাছে একটা এককালীন টাকা দিয়ে কিন্তু তার ব্যবস্থা করা আছে, এটাও বিমার ভিতরে আছে।
জি। এবং আপনি যেটা বলেছেন যে অ্যাওয়ারনেস বাড়াতে হবে সব কিছু মিলে, আর সব কিছুই ফিরে আসবে যদি আস্থা ফিরে আসে।
জি, এক্স্যাক্টলি।
আমরা আশাবাদ ব্যক্ত করছি যে আসলে আস্থা হয়তো বা খুব শীঘ্রই ফিরে আসবে। আপনি কি বলেন? এটা বলে শেষ করছি।
আমিও আশাবাদী এবং সেটার জন্য আমার মনে হয় আমাদের কয়েকজন যারা, আমরা যারা স্টেক হোল্ডার আছি, সরকারের তরফ থেকে মন্ত্রণালয়, ইডরা এবং কোম্পানিগুলোর তরফ থেকে ইন্স্যুরেন্স অ্যাসোসিয়েশন এবং ইন্স্যুরেন্স ফোরাম, এই সম্মিলিতভাবে কাজ করতে হবে এবং খুব দ্রুততার সাথে কাজ করতে হবে এই সেক্টরের আস্থাহীনতা ফিরিয়ে আনার জন্য।
জি জি, আমরাও আশা করি ওনারা দ্রুত কাজ করবেন এবং আমরা কিছু রেজাল্ট পাবো। আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
আবারও আপনাকে ধন্যবাদ আমন্ত্রণের জন্য।
দর্শক, এতক্ষণ দেশের বীমা খাতের নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন প্রগতি লাইফ ইন্স্যুরেন্স লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী মোহাম্মদ জালালুল আজিম। দর্শক, নিচ্ছে একটা বিরতি, দুপুর দুইটা ত্রিশ মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।